কি খবর ময়ন?
সে দাঁড়ায় আছে ম্যাডাম।
সাধুর কি কোনো দেখা পাওয়া গেল?
জি না ম্যাডাম, তার টিকিট দেখাও নাই।
টিকিট দেখা নেই মানে? সে কি টিকিট রাখে?
জি না ম্যাডাম, কথাটা হবে তার চুলদারিও দেখা যায়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো, আমার চণ্ডীদাস কতদিন হলো বসি ফেলে আছে?
তা তো আঠারো দিন হইবই ম্যাডাম।
আঠারো দিন। আঠারো দিনকে আমি আঠারো মাস করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন তাই সই।
এবার ওই গানটা বলো।
কোন গান ম্যাডাম?
ওই যে চণ্ডীদাস আর রজকিনীর গানটা আছে, ওই গানটা গাও।
আচ্ছা। চণ্ডীদাস আর রজকিনী, আরে তারাই প্রেমের শিরোমণি গো, ওরে আঠারো সাল, ওরে আঠারো সাল বসি পাইল আঠারো সাল।
থামো। যাও আমার চণ্ডীদাসকে ডেকে নিয়ে আসো।
জি ম্যাডাম, আনতেছি।
এই তুমি সত্যি করে বলো তো, আমার মধ্যে কি এমন দেখলে যে এমন পাগল হলে?
দেখার কি কোনো শেষ আছে নাকি? দেখা তো কেবল শুরু হলো।
তাই
তাই না তো কি, দিনের পর দিন রাস্তায় খাড়ায় আছি, কোথায় ডেকে চা নাস্তা দিবে তা না, একবার উকিও দিলে না।
এই শোনো, তুমি না আমাকে তুমি তুমি করে বলবে। হ্যাঁ।
সে যা বলার সময় মতো বলবো, তুই তুমি আপনি একটা বাদ যাবে না।
ময়ন।
জি ম্যাডাম।
তুমি এখন যাও।
কোথায় যাব ম্যাডাম?
যেখানে খুশি সেখানে যাবে।
কত ঘন্টার জন্য যাব ম্যাডাম?
এই এত কথা বলতেছিস কেন? এক থাপ্পড় মারে দাঁত সব ফেলাই দেবো।
কি আশ্চর্য ম্যাডাম, সে থাপ্পড় দিয়ে আমার দাঁত ফালা দিতে চায়।
না না, তোমারও দাঁত ফেলতে হবে না, ওর দাঁতগুলো সব লাগানো।
নতুন লোকের কাছে সব গোপন কথা ফাঁস করবেন না ম্যাডাম, লজ্জা করে।
লজ্জার কি আছে? দেখাও দেখাও তোমার দাঁতগুলো দেখাও।
না, দেখাবো না।
অসুবিধা নাই, ঘুষি মেরে চাপা ভেঙে ফেলবো।
এসব কি ম্যাডাম, আসতে না আসতে থাপ্পড় ঘুষি শুরু করছে, সে তো মানুষ খারাপ।
এই, ওকে খারাপ বলবে না, ও অনেক ভালো মানুষ, অনেক সুইট।
আপনি বললে সুইট, কিন্তু আমার পছন্দ না।
তোমার ওকে পছন্দ করা লাগবে না, তুমি এখন যাও।
জি ম্যাডাম, যাইতেছি।
ওর কথা কিছু মনে করো না, ও একটু এরকমই।
অসুবিধা নাই, আমি যখন আইছি তখন সব ঠিক করে ফেলাবো না।
ঠিকই তো, তুমি ছাড়া আমার কে আছে বলো? তুমি তো সব ঠিক করবে।
হুম।
এই, তুমি কি আগে কোথাও প্রেম করেছো?
তো কি হয়েছে?
কান্না করেন না তো স্যার, কান্না করে কোনো লাভ নাই, পাখি উড়াল দিছে।
কেন রোল দিল ভাই? আমি তো খাঁচা খুলি নাই।
সারা জীবন দেখলাম আপনি ম্যাডামরে সারান দিতে চাইছেন, এখন ম্যাডাম আপনার সারান দিছে, কান্দেন কেন?
ভাইরে, তাকে ছাড়লে তো আমি অফিসে ঢুকতে পারবো না, আমার চাকরি থাকবে না। কান্দি কি আর এমনে?
মাইয়া মানুষের কারবার, বজ্জার চাকরি, এসব চাকরি সারান দেন তো।
চাকরি ছাড়লে খাবো কি?
দুইটা ভাতের লেগে আপনি এইসব কাম করবেন? সি সি।
তুমি বুঝবা না মহেন, কত গোপনীয়তা আছে।
আরে আপনি হলেন জ্যোতিষ মানুষ, একটা কাজ নিয়ে হাত দেখা শুরু করলে আপনার ভাত খায় কে?
না রে ভাই, অনেক ঝামেলা আছে।
চাকরি আছে, করবেন একটা চাকরি?
কে দিবে? তুমি?
আমার সাথে আইসা পড়েন, বডিগার্ডের চাকরি আছে।
বডিগার্ডের চাকরি?
হ্যাঁ, খাইবেন দাবেন, ঘুরবেন ফিরবেন, মাস গেলে তিন হাজার টাকা।
হায় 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 রে, গেল গেল, আমার সব গেল।
কান্না করেন না পুরান তোলা ভাই, কান্না করেন আল্লাহ যা করে ভালো লেগে করে।
নিয়ে গেল আমার সব নিয়ে গেল।
কান্না করেন না দুলা ভাই
গেল, সব শেষ হয়ে গেল।
আল্লাহ যা করে ভালো লেগে করে আল্লাহ ভালো লেগে করে। কান্দেন না।